সোনাপুর গ্রামে সানায়া তার মা বাবা আর তার দাদির সাথে বাস করত। সানায়া ভীষণ সুন্দরী আর শান্ত স্বভাবের ছিল। তবে সানায়ার মা কামিনী প্রায় সময়ই অসুস্থ থাকত। বাবা, মায়ের কি হয়েছে? মা সারাক্ষণ কেন শুয়ে থাকে বলো না বাবা? মা রে, তোর মায়ের শরীরটা দুই দিন পর পর খারাপ হয়ে যায়, যে কারণে তোর মা সারাক্ষণ বিছানায় শুয়ে থাকে। খুব শীঘ্রই আমি টাকার জোগাড় করে তোর মাকে বড় এক হাসপাতালে ডাক্তার দেখাতে নিয়ে যাব। তুই কোনো চিন্তা করিস না মা, তোর মা খুব জলদি সুস্থ হয়ে যাবে। মা, তুমি কোনো চিন্তা করো না, বাবা বলেছে টাকা জোগাড় করে তোমাকে খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাবে আর তোমার চিকিৎসা করাবে মা। তারপর তুমি একদম সুস্থ হয়ে যাবে আর তারপর আমরা সবাই মিলে ঘুরতে যাব, কেমন? হ্যাঁ রে মা। সানায়া, দাদু সোনা, তোর মাকে এত বিরক্ত করিস না, চল আয় খাবার খেয়ে নে দাদু। এভাবেই দিন পার হতে থাকে। একদিন সানায়ার বাবা জুয়েল তাদের জমিতে কাজ করছিল। হঠাৎ করে সেখানে একটি বিষাক্ত সাপ এসে জুয়েলকে ছোবল দেয় আর সাথে সাথেই সেখানে সে মারা যায়। জুয়েলের মৃত্যুর পর সংসারের অবস্থা ভীষণ খারাপ হয়ে পড়ে। ঘরে আয় রোজগার করার মতো আর কেউ ছিল না। অপরদিকে কামিনীর অবস্থাও দিন দিন আরও খারাপ হচ্ছিল। সংসারের দুরবস্থা আর মায়ের অসুস্থতা দেখে সানায়া শহরে গিয়ে চাকরি করার সিদ্ধান্ত নেয়। সানায়া তার দাদির কাছে শহরে যাওয়ার জন্য জেদ ধরে। সানায়া, আমার লক্ষ্মী সোনা মানিক, তুই একা একা শহরে গিয়ে কিভাবে থাকবি? আর তুই তো ভীষণ সাদাসিধে স্বভাবের আমার দাদু সোনা, তোকে তো যে কেউ খুব সহজেই ঠকাতে পারবে রে। দাদি, তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো না। মল্লিকা মামিও তো শহরেই থাকে, তাই না? আমি মামির কাছেই যাব, সেখানেই থাকবো। তুমি কোনো চিন্তা করো না। তুমি শুধু তোমার নিজের আর মায়ের দিকে খেয়াল রেখো আর আমার জন্য দোয়া করো, যাতে আমি শহরে গিয়ে অনেক টাকা রোজগার করতে পারি। আর আমি যখন বাড়িতে ফিরে আসব তখন যেন আমার কাছে অনেক টাকা থাকে, যেই টাকা দিয়ে আমি আমার মায়ের চিকিৎসার সাথে সাথে এই সংসারেরও হাল ধরতে পারি। দাদি।
হ্যাঁ রে বাছাধন, আমি তোর জন্য সব সময় দোয়া করি। এই বৃদ্ধ বয়সে তুই আমাদের একমাত্র অবলম্বন মানিক। ঠিক আছে, যা তুই, আমার আশীর্বাদ সারাক্ষণ তোর সাথে থাকবে। ঠিক আছে দাদি, আমি এখন যাচ্ছি তাহলে। ভালো থেকো আর মায়ের দিকে খেয়াল রেখো দাদি। দাদি একটি কাপড়ের ব্যাগে সানায়ার কিছু জিনিসপত্র আর সাথে কিছু খাবারের জিনিস দিয়ে দেয়। সানায়ার কাছে কোনো টাকা ছিল না, তাই সে পায়ে হেঁটে হেঁটে শহরের দিকে যেতে থাকে। অনেকটা পথ হেঁটে আসার পরে তার ভীষণ ক্ষুধা লাগে। তখন রাস্তার ধারে হঠাৎ সে একটি কুয়া দেখতে পায়। সানায়া শহরের খুব কাছে চলে এসেছিল। উফ, ভীষণ তৃষ্ণা পেয়েছে। এই কুয়াটার কাছে বসে কিছু খেয়ে নেই আর একটু বিশ্রামও নিয়ে নেই, তারপর বাকি পথটুকু হাঁটা শুরু করব। তারপর সানায়া কুয়ার পাশে বসে তার ব্যাগ থেকে খাবারের পোটলা বের করে। তার পোটলার মধ্যে মাত্র 4টি রুটি ছিল। আমি কি একটা রুটি খাবো, নাকি দুইটা রুটি খাবো, নাকি চার চারটা রুটি খেয়ে ফেলবো? যেই কুয়ার পাশে সানায়া বসেছিল, আসলে সেই কুয়াটি ছিল পরীদের জাদুর কুয়া, যেখানে চারজন পরী বাস করত। মনে হয় কেউ জেনে গেছে যে আমরা এখানে আছি, আর হয়তো আমাদের সবাইকে খেয়ে ফেলার কথা চিন্তা করছে। একটি খাবো, দুইটি খাবো, নাকি পুরো চারজনকেই খেয়ে ফেলবো। আমাদের জলদি কিছু করতে হবে। তারপর চার পরী কুয়া থেকে বাইরে বের হয়ে আসে। আরে মেয়ে, কে তুমি? আর তুমি আমাদের চারজনকে কেন খেতে চাইছো? তুমি কি চাও বলো, আমরা তোমাকে তা দিয়ে দিচ্ছি, কিন্তু তারপরও তুমি আমাদেরকে খেও না। আরে না না, কি বলছেন? আমি আপনাদের খাওয়ার কথা বলিনি, আমি তো আমার রুটি খাওয়ার কথা বলেছি। এই দেখুন, আমার কাছে চার চারটি রুটি রয়েছে, আমি তো এগুলোর কথা বলছিলাম। <laughs> আপনারা কি ভেবেছিলেন? এসব কথা শুনে সব পরীরা জোরে খিলখিলিয়ে হেসে ওঠে। <laughs> আরে তুমি তো আমাদের ভয় পাইয়ে দিয়েছিলে। আচ্ছা, তুমি এই ঘন জঙ্গলের মধ্যে একা একা কি করছো? তারপর সানায়া চার পরীকে তার কাহিনী খুলে বলে। আমি তো শহরে টাকা রোজগার করার জন্য যাচ্ছিলাম, ব্যাস একটু বিশ্রাম আর খাবার খাওয়ার জন্য এখানে বসেছি। সানায়া, তুমি ভীষণ ভালো মেয়ে, তবে শহরে টাকা রোজগার করা এত সহজ নয়। তার উপর তুমি কোনো কাজও জানো না, আর তোমার কাছে আমাদের পরীদের মতো কোনো জাদুর শক্তিও নেই। তুমি আমার কথা শোনো, তুমি গ্রামে ফিরে যাও সানায়া। না পরী, আমার মায়ের চিকিৎসার জন্য আমাকে টাকা রোজগার করতেই হবে।
আচ্ছা সানায়া, যদি আমি তোমাকে টাকা দেই তাহলে তুমি তোমার গ্রামে ফিরে যাবে তো? এই নাও, এই বাক্সটি নাও। তবে এটা কোনো সাধারণ বাক্স নয়, এটা হলো জাদুর বাক্স। এই বাক্সের কাছে তুমি যা কিছু চাইবে তুমি সেই সব কিছুই পেয়ে যাবে। সত্যি বলছেন? আপনাদের অনেক অনেক ধন্যবাদ পরী। তারপর সানায়া সেই জাদুর বাক্সটি নিয়ে সেখান থেকে চলে আসে। যখন এত দূর চলেই এসেছি তাহলে একবার মামির সাথে দেখা করেই যাই। একথা চিন্তা করে সানায়া তার মামিদের বাড়িতে চলে যায় মামির সাথে দেখা করার জন্য। আরে সানায়া, আসো আসো, কেমন আছো? তারপর বলো, হঠাৎ এইদিকে কি মনে করে এলে? তবে তুমি আসতে একটু দেরি করে ফেলেছো, কিছুক্ষণ আগেই আমরা খাবার খেয়ে উঠেছি। কোনো ব্যাপার না মামি, আমি আপনাদের সবার জন্য অনেক মিষ্টি নিয়ে এসেছি। এ কথা বলে সানায়া সেই জাদুর বাক্সটি থেকে অনেক মিষ্টি বের করে তার মামিকে দেয়। আরে বাহ সানায়া, বাক্সটি তো ভীষণ সুন্দর। তা এই বাক্সটি কত টাকা দিয়ে কিনেছো? আরে না না মামি, আমি এই বাক্সটি কিনিনি, এটা তো আমাকে পরীরা উপহার দিয়েছে। আর এটা কোনো সাধারণ বাক্স নয়, এটা একটি জাদুর বাক্স। <laughs> আরে তোমাকে হয়তো কেউ রাস্তায় বোকা বানিয়েছে। এটা হলো শহর, বুঝেছো? শহর, এখানে কোনো পরিটরি থাকে না। আচ্ছা, তুমি তো অনেক ক্লান্ত হয়ে গিয়েছো মনে হয়, যাও এখন ঘরে গিয়ে তুমি আরাম করো। আর এই বাক্সটি আমাকে দাও, আমি এটাকে সামলে রেখে দিচ্ছি। সানায়া তার মামিকে বাক্সটি দিয়ে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর যখন রাত হয় তখন মামি গিয়ে সেই জাদুর বাক্সটির কাছে গিয়ে বলে, হে জাদুর বাক্স, আমাকে অনেকগুলো টাকা দাও। মামির এই কথা বলার সাথে সাথেই জাদুর বাক্সটি থেকে অনেক টাকা বের হয়ে আসতে থাকে, যা দেখে মামি ভীষণ খুশি হয়ে যায়। রাতের বেলায় সে সানায়ার জাদুর বাক্সটিকে কোথাও লুকিয়ে ফেলে আর সেই জায়গায় জাদুর বাক্সের মতো দেখতে আরেকটি বাক্স এনে রেখে দেয়। সকাল হলে সানায়া তার মামিকে বলে, মামি আমি এখন আসছি, আমার বাক্সটি আমাকে দিয়ে দিন। আরে সানায়া, এত তাড়া কিসের? তোমার জাদুর বাক্সের জাদু আমাদেরকেও তো একটু দেখাও। হ্যাঁ হ্যাঁ মামি, কেন নয়। তারপর সানায়া বাক্সের কাছে যা কিছুই চায় না কেন বাক্সটি খালিই পড়ে থাকে, সেখানে কোনো জাদুই হয় না। হ্যাঁ, আমি তো তোমাকে আগেই বলেছিলাম কোনো জাদু টাদু হবে না, তোমাকে কেউ বেওকুফ বানিয়েছে সানায়া। এটা কিভাবে সম্ভব মামি? আমি এক্ষুনি আসছি।
এই কথা বলে সানায়া বাড়ি থেকে বের হয়ে আবার সেই কুয়ার কাছে আসে। বাহ পরীরা বাহ, আপনারা আমাকে খুব ভালোভাবেই বোকা বানিয়েছেন। কি হয়েছে সানায়া, বলো, আমাদেরকে খুলে বলো। তারপর সানায়া পরীদেরকে সব কথা খুলে বলে। পরীরাও সব চালাকি বুঝতে পারে। তারপর পরী আবার সানায়াকে আরেকটি বাক্স দেয়। সানায়া এইবারও বাক্সটি নিয়ে মামির বাড়িতে যায়, আর এবারও সে মামির বাড়িতে রাতে থেকে যায়। সেদিন রাতে তার মামি আবার তার বাক্সটি চুরি করার জন্য নিতে আসে। ঠিক তখনই সেই বাক্সটি থেকে একটি দড়ি আর একটি লাঠি বের হয়ে আসে। দড়িটি মামির হাত পা বেঁধে ফেলে আর লাঠিটি মামিকে উড়াধুরা মারধর করতে থাকে। সানায়া, সানায়া, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও মা আমার, এই লাঠি তো আমাকে মেরেই ফেলবে রে। কিন্তু মামি, এই লাঠি আপনাকে কেন পিটাচ্ছে? আরে লাঠি, থামো থামো, আমার মামিকে কেন মারছো? জলদি করে সত্যিটা বলে দে, তা না হলে মারতে মারতে তোকে তক্তা বানিয়ে দিব। বলছি, এখনই বলছি মা সানায়া, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার প্রথম জাদুর বাক্সটি চুরি করে বদলে দিয়েছিলাম। সানায়া, আমি তোমার বাক্স এক্ষুনি ফিরিয়ে দিচ্ছি। প্লিজ সানায়া, তুমি আমাকে মাফ করে দাও আর এই লাঠির হাত থেকে আমাকে বাঁচাও। এই কথা বলে মামি সানায়াকে প্রথম জাদুর বাক্সটি এনে দেয়। সাথে সাথে ওই লাঠিটি নিজে নিজেই সেখান থেকে গায়েব হয়ে যায়। তারপর সানায়া তার জাদুর বাক্স নিয়ে তার গ্রামে ফিরে আসে। বাড়ি ফিরে এসে সে তার দাদিকে ওই জাদুর বক্সের কথা সব খুলে বলে। সব কথা শুনে তার দাদি ভীষণ খুশি হয়। তারপর সেই জাদুর বাক্সের সাহায্যে সানায়া তার মায়ের চিকিৎসা করায়, আর তারপর সে তার মা আর তার দাদি মিলে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।
গল্পটি নাগিনদের পৃথিবীর নাগলোকের। ওই নাগলোকে নাদিয়া নাগিন তার বড় দুই বোন সাদিয়া নাগিন আর রিয়া নাগিনের সাথে থাকত। তারা তিনজন একসাথে অনেক খুশি ছিল। সেই তিন নাগিনকে দেখতে অনেক বেশি সুন্দর ছিল। তারা তিনজনই ইচ্ছাধারী নাগিন ছিল। ইচ্ছাধারী নাগিন হওয়ার কারণে তারা যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারত। সাদিয়া নাগিন ওই তিন নাগিনের মধ্যে সবচেয়ে বড় ছিল। নাদিয়া নাগিন আর রিয়া নাগিন সব সময় তার কথা মেনে চলত। এইভাবেই তারা তিনজন একদিন নাগলোকে ঘুরে বেড়াচ্ছিল। এমন সময় নাদিয়া তার বড় বোন সাদিয়াকে বলে, আপু, কতদিন ধরে আমরা ভালো কিছু খাই না। আমি শুনেছি পৃথিবীর লোকেরা নাকি অনেক ভালো ভালো খাবার খায়, আমিও ওরকম খাবার খেতে চাই। আরে বোন, তুই এগুলো কি বলছিস? আমরা ওরকম খাবার কোথায় পাবো? আর তুই তো জানিস নাগলোক ছেড়ে আমাদের অন্য কোথাও যাওয়ার অনুমতি নেই। না না আপু, আমিও পৃথিবীর মানুষের মতো পিৎজা বার্গার খেতে চাই। এখন এগুলো নাগলোকে না পাওয়া গেলে আমাদের পৃথিবী লোকে যেতে হবে। আমরা বরং পৃথিবীতে গিয়েই ওগুলো খাবো, তবুও আমাকে ওগুলো এনে দাও আপু। বোন, আমাদের এগুলো খাওয়া উচিত না। যদি নাগলোকের কেউ জানে আমরা এগুলো খাওয়ার জন্য পৃথিবীতে গিয়েছি বা পৃথিবী থেকে এই সব খাবার এনে এখানে খেয়েছি, তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। এইভাবেই নাদিয়ার বড় বোন নাদিয়াকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু তবুও নাদিয়া তার জেদ ধরে বসে থাকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই যখন এতই জিদ করছিস তাহলে আমরা তোকে পৃথিবীতে নিয়ে যাব, কিন্তু এই কথা যেন এখানকার কেউ জানতে না পারে। তবে একটা সমস্যা আছে, যদি আমরা নাগিনদের রূপ ধারণ করে পৃথিবীতে যাই তাহলে পৃথিবীর লোকেরা আমাদের ক্ষতি করার চেষ্টা করবে, তাই আমাদের মানুষের রূপ ধরেই ওখানে যেতে হবে। ঠিক আছে আপু, তাহলে চলো আমরা মানুষের রূপ ধরেই পৃথিবীতে যাই। আমরা মানুষের রূপ ধারণ করে ওখানে গেলে কেউ আমাদের চিনতেই পারবে না, আর ক্ষতিও করতে পারবে না। সেই সাথে আমরা অনেক ভালো ভালো খাবারও খেতে পারবো, আবার ওগুলো এখানেও নিয়ে আসতে পারবো চুপি চুপি। ঠিক আছে। তারপর তারা তিন বোন মানুষের রূপ ধারণ করে পৃথিবীতে যায়। আর পৃথিবীতে যাওয়ার পর তারা একটা ফাস্ট ফুডের দোকানে যায়। আপু, ওই দেখো, ওখানে নিশ্চয়ই অনেক ভালো ভালো খাবার বিক্রি করে, চলো আমরা ওখানে গিয়ে কিছু খেয়ে নিই। নাদিয়ার কথা শুনে তার বাকি দুই বোন ওই ফাস্ট ফুডের দোকানে ঢোকে। সেখানে যাওয়ার পর তারা হরেক রকমের খাবার দেখতে পায়। আপু দেখো, এই খাবারগুলো দেখতে কত সুন্দর। এই খাবারগুলো দেখেই তো আমার জিভে জল চলে আসছে। আমি এক্ষুনি এগুলো খেতে চাই। আপু, আমাকে এক্ষুনি এগুলো এনে দাও। তারপর নাদিয়ার বড় বোন সাদিয়া ওই দোকানদারের কাছে যায় আর সেখানে গিয়ে পিৎজা, বার্গার ইত্যাদি অর্ডার করে। তারপর সেগুলো নিয়ে আসে। তারা তিন বোন খুব মজা করে ওই খাবার খায়। পিৎজা বার্গার খেয়ে তারা তিন বোন যখন সেখান থেকে বাইরে বেরিয়ে আসছিল তখন সেই দোকানের মালিক তাদেরকে আটকে দেয়।
আরে তোমরা খাবার খেয়েছো আর এখন টাকা না দিয়েই এখান থেকে চলে যাচ্ছ, এগুলো কোন ধরনের বেয়াদবি? এক্ষুনি আমাকে আমার খাবারের টাকা দাও। আমাদের কাছে তো কোনো টাকা নেই, আমরা যেখানে থাকি সেখানে তো খাবার খাওয়ার জন্য কিছুই দিতে হয় না। চুপ করো ভিখারি, তোমাদের মতো লোকেদের আমার খুব ভালোভাবেই চেনা আছে। এখন চুপচাপ আমাকে আমার খাবারের দাম দাও, তা না হলে তোমাদেরকে মেরে ভর্তা বানিয়ে দেব। তোমাদের বিল 1000 টাকা হয়েছে, এক্ষুনি বের করো। আরে এই টাকাটা আবার কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর ওই জিনিস তো আমাদের কাছে নেইও। তবে আমাদের কাছে কয়েকটা সোনার কয়েন আছে, আপনি চাইলে এগুলো রেখে দিতে পারেন। আপনাকে যদি আমরা সোনার কয়েন দেই তাহলে কি আপনি আমাদেরকে ছেড়ে দেবেন? এই কথা বলে নাদিয়া তার ব্যাগ থেকে অনেকগুলো সোনার কয়েন বের করে আর সেগুলো দোকানদারকে দিয়ে দেয়। সেই সোনার কয়েন দেখে দোকানদারের চোখ কপালে উঠে যায় আর সে তাদের ছেড়ে দেয়। কিছুদিন পর নাদিয়া আবার একা একা ওই দোকানে যায় আর সেখানে গিয়ে অনেকগুলো খাবার খায়। তারপর দোকানদারকে সোনার কয়েন দিয়ে চলে আসে। কিন্তু এই ব্যাপারে তার বোনেরা কিছুই জানে না। এইভাবেই নাদিয়া প্রত্যেক দিন পৃথিবীতে যায় পিৎজা বার্গার খেতে আর সেই দোকান মালিককে অনেকগুলো করে সোনার কয়েন দিয়ে আসতে থাকে। এইভাবে বেশ কিছুদিন চলার পর দোকানদারের মনে লোভ চলে আসে। আমার মনে হচ্ছে ও কোনো সাধারণ মানুষ না, ওর কাছে এত সোনার কয়েন কোথা থেকে আসে? যদি আমি ওর কাছ থেকে সবগুলো সোনার কয়েন এক্কেবারে নিয়ে যাই তাহলে আমাকে আর কখনোই এই ফাস্ট ফুডের দোকান চালাতে হবে না। রাতারাতি ধনী হয়ে যাব আর তারপর পায়ের উপর পা তুলে বসে বসে খাবো। আজই আমি ওর পিছু করব আর দেখব ও কোথায় যায়। এই কথা ভেবে যখন দোকানদার নাদিয়ার পিছু নেয় তখন কিছুটা দূরে যাওয়ার পর নাদিয়াকে একটা সাপের রূপ ধারণ করতে দেখে আর এই সাপের রূপ ধারণ করে সে সেখান থেকে হঠাৎ করেই উধাও হয়ে যায়। আরে এটা তো দেখছি ইচ্ছাধারী নাগিন। আমি তো এদের ব্যাপারে অনেক শুনেছি, এদের কাছে তো অনেক খাজানা আছে। কাল আমি ওকে দোকানে আসলেই আটকে ফেলবো আর ওর কাছ থেকে সবগুলো সোনার কয়েন ছিনিয়ে নেব। এই কথা ভেবে সেই দোকানদার মনে মনে অনেক খুশি হতে থাকে। পরের দিন নাদিয়া যখন আবার ওই দোকানে আসে তখন সে মহিলা নাদিয়াকে বেঁধে ফেলে। আমি জানি তুই একটা ইচ্ছাধারী নাগিন, তোর কাছে নিশ্চয়ই অনেক সোনার কয়েন আছে, সেই সাথে অনেক হীরাও আছে। তোর কাছে তো সোনার ভান্ডার আছে রে। নিজের ভালো চাস তো এক্ষুনি আমাকে সোনার ভান্ডারের সন্ধান দিয়ে দে, আর তা না পারলে যত দ্রুত সম্ভব আমাকে ওই সোনার ভান্ডারের কাছে নিয়ে যা, তা না হলে আমি সবাইকে তোর ব্যাপারে জানিয়ে দেব আর সেই সাথে তোর 12টা বাজিয়ে দেব। হা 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 হা।
না না, তুমি আমার ব্যাপারে কাউকে কিছু বলো না। আমার কাছে কোনো খাজানা নেই, সব কিছু তো নাগরানীর কাছে আছে। সেই সব আমি জানি না, আমি শুধু এইটুকুই জানি তুই আমাকে অনেকগুলো খাজানা এনে দিবি, তা না হলে আমি তোর সাথে খুব খারাপ কিছু করে ফেলবো। এইটুকু বলে সেই মহিলা নাদিয়া নাগিনের মাথা থেকে নাগমণি খুলে নেয়। এখন থেকে এটা আমার কাছেই থাকবে, যখন তুই আমাকে ওই খাজানা এনে দিবি তখনই এটা পাবি। এইটুকু শুনে নাদিয়া নাগিন জোরে জোরে কান্না করতে থাকে। কান্না করতে করতে সে নাগলোকে চলে আসে। সে সেখানে যাওয়ার পর থেকে সবার কাছ থেকে লুকিয়ে থাকতে শুরু করে, এমনকি সে তার বোনদের সাথেও ঠিকভাবে কথা বলে না। যেইভাবেই হোক আমাকে রানীমার ঘর থেকে ওই খাজানা চুরি করতে হবে। যদি আমার বোনেরা একবার দেখে ফেলে আমার কাছে নাগমণি নেই, তাহলে তারা সব কিছু জেনে যাবে। অন্যদিকে নাদিয়ার এমন আচরণ দেখে তার দুই বোন বেশ চিন্তিত হয়ে পড়ে। আমার কাছে মনে হচ্ছে নাদিয়া কোনো সমস্যায় পড়েছে, আর সে আমাদের থেকে কিছু একটা লুকাচ্ছে। আমাদের ওর উপর নজর রাখতে হবে। হ্যাঁ আপু, তুমি একদম ঠিক কথা বলেছ, আমারও এমনটাই মনে হচ্ছে। কয়েকদিন ধরে ও আমাদের সাথে ঠিকভাবে কথাও বলছে না, এমনকি কয়েকদিন ধরে ও একটা নির্দিষ্ট সময়ে নাগলোক থেকে গায়েব হয়ে যাচ্ছে। সেই রাতে নাদিয়া যখন খাজানা চুরি করার জন্য রানীমার ঘরে যায়, তখন তার বড় দুই বোন তার পিছু করে। তারা নাদিয়াকে খাজানা চুরি করতে দেখে ফেলে। চলো আপু, আমরা ওকে এক্ষুনি ধরে ফেলি, তা না হলে ও এখানকার সব খাজানা চুরি করে নেবে। না, তুই আর আমি তো অন্ততপক্ষে জানি ও কেমন, চুরি করা সম্ভব না ওর জন্য। আমার কাছে মনে হচ্ছে নিশ্চয়ই কেউ ওকে দিয়ে এই সব করাচ্ছে। চল আমরা ওর পিছু নেই, তারপরেই আমরা সব সত্য জানতে পারবো, আর ওকে দিয়ে যে এইসব করাচ্ছে তাকেও ধরতে পারবো। তারা দুইজন এই কথা ভেবে অপেক্ষা করতে থাকে। এরপর নাদিয়া ওখান থেকে অনেকগুলো সোনার কয়েন চুরি করে পৃথিবীতে যায়। এই নিন, আমি সব খাজানা নিয়ে এসেছি, এখন আপনি আমাকে আমার নাগমণি ফিরিয়ে দিন। সেই মহিলা নাদিয়ার থেকে সব খাজানা ছিনিয়ে নেয় আর সেগুলো একটা কক্ষে রেখে আসে। তারপর নাদিয়াকে একটা দড়ির সাহায্যে বেঁধে ফেলে। তোর কাছে কি মনে হয়েছিল আমি তোকে এমনি এমনি যেতে দেব? একদমই না। এখন থেকে তুই আমার এখানেই থাকবি, আর আমি তোকে যা বলবো তুই তাই করবি। এইসব দেখে নাদিয়ার বড় দুই বোন প্রচণ্ড রেগে যায়।
তারা দুইজন তাদের জাদু শক্তির সাহায্যে সেখানে অনেকগুলো ছোট ছোট সাপ প্রকট করে আর সেগুলো ওই মহিলার গায়ের উপর ছিটিয়ে দেয়। এটা দেখে সেই মহিলা প্রচণ্ড ভয় পেয়ে যায় আর জোরে জোরে চিৎকার করতে থাকে। তারপর তারা নাদিয়া নাগিনকে সেই জাল থেকে বাইরে বের করে আনে। তোমার কি মনে হয়েছিল আমরা তোমাকে এমনি এমনি ছেড়ে দেব? আমরা তোমাকে কিছুই করব না। আজকে থেকে এই সবগুলো সাপ তোমার সাথে থাকবে আর ওরা তোকে কোনো সোনাও দিতে পারবে না। ওরা তোকে কামড়ে কামড়ে নিঃশেষ করে দেবে, আস্তে আস্তে তোর জীবনটাকে ধ্বংস করে দেবে, আর এটাই তোর শাস্তি। আপু, দয়া করে আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। চিন্তা করিস না বোন, আমরা সব কিছু জানি। চল এখন ওই খাজানা নাগলোকে ফিরিয়ে নিয়ে যাই। তুই রানীমাকে সব সত্য ঘটনা খুলে বলবি, তারপর রানীমা তোকে যেই শাস্তি দেবে তা মাথা পেতে নিবি। এইটুকু বলে তারা নাদিয়া নাগিনকে নিয়ে রানীমার কাছে যায়। তারপর তাকে তার সব খাজানা ফিরিয়ে দেয়। রানীমা নাদিয়ার ভুলের জন্য নাদিয়াকে মাফ করে দেয় আর তাকে সতর্ক করে দেয় যেন ভবিষ্যতে সে এরকম ভুল আর কখনো না করে। এরপর থেকে তারা তিন বোন আবার একসাথে নিজেদের জীবন সুখে শান্তিতে কাটাতে শুরু করে।